হ্যালো বন্ধুরা, বিকেলের লাইভ নিয়ে আবার চলে এলাম আপনাদের সামনে। তো সকালের লাইভ নিয়ে এসেছিলাম, আপনারা হয়তো দেখেছেন সকালে দীঘাতে এক মর্মান্তিক প্যাথেটিক একটা নিউজ আছে। তো লাইভ যারা দেখেননি দেখে নেবেন। তো ওই মুহূর্তে জলোচ্ছ্বাস অনেকটাই ছিল। তো বিকেলে সুন্দর সমুদ্র সৈকত এখন দেখতে পাচ্ছেন ভাটা।
তো এখনো জল আসতে অনেকটাই বাকি আছে। তো সকালের যে ঘটনাটা ঘটলো খুবই প্যাথেটিক ঘটনা, চোখের সামনে, তো আমার ক্যামেরার সামনেই ঘটেছে। তো সকালের লাইভে আপনারা যদি দেখে থাকেন, মিনিমাম দু মিনিটের লাইভটা আপনারা যদি দু মিনিট দেখে থাকেন, তারপর থেকে শুরু ওই লাইভটা। খুবই মানে প্যাথেটিক বলবো, মর্মান্তিক। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন বিকেলের সমুদ্র সৈকত এখন অনেকটাই শান্ত, পুরো একবারে সুন্দর আকাশ। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা এতটা দেখা যাচ্ছে না যদি। ওই মধ্যে আপনাদের যে দৃশ্য তুলে ধরছি ওল্ড দীঘা ব্লু ভিউ ঘাট থেকে। তো সকালে বন্ধু একজন উত্তাল সমুদ্রে তলিয়ে গেছে। তো সকালে আমি লাইভ করেছি, যদি পারো তো সকালে যে লাইভটাতে তোমরা দেখতে পারো। খুবই মর্মান্তিক, চারজন বন্ধু বসেছিল এরকম বিটে। তো হঠাৎ করে একটা বড় উত্তাল মানে একটা বিশাল ঢেউয়ে টেনে নিয়ে যায় এবং তাকে অনেকক্ষণ পরে মানে রেস্কিউ উদ্ধার করা হয়। অনেকক্ষণ পরে উদ্ধার করা মানে বুঝতেই পারছো, তখন আর কিছুই ছিল না তার মধ্যে। যাই হোক বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছ যে সমুদ্র অনেকটা শান্ত, কিন্তু সকালের ভিডিওতে পুরো আমার সরাসরি পুরো লাইভটাই করা আছে। তখন আমি জানতামও না যে এরকম একটা ঘটনা আমার চোখের সামনে বা আমার ক্যামেরার সামনে হবে। এখন খুবই শান্ত সমুদ্র, কারণ হচ্ছে এখন ভাটা, আবার জোয়ার আসতে মিনিমাম রাত নটা দশটা হয়ে যাবে। অনিন্দ্য মুখার্জি, অনিন্দ্যবাবু আপনি এক কাজ করুন, আমি বলতে আর পারছি না, সকালে চোখে অনেক অনেকক্ষণ ধরে দেখেছি। তো আপনি আমার এই চ্যানেলে গিয়ে লাইভ ভিডিওতে গিয়ে আপনি এর আগের ভিডিওটা আপনি দেখবেন, তাতেই আপনি দেখতে পাবেন। আর কিছু বলার নেই, আর বলবো কি চোখের সামনেই ঘটেছে কিছু একটা। যাই হোক, চারজন ছিল, তার মধ্যে একজন মানে কেটে গেছে। শুভ সন্ধ্যা জাকির ভাই, শুভ সন্ধ্যা, কেমন আছো বলো?
একেবারে একেবারে তুমি তো দুপুরে লাইভটা দেখেছো। আর অ্যাকচুয়ালি আমি তখন কমেন্টগুলো পড়তে পারছি না, আমি অতক্ষণ সবে শুরু করেছি লাইভটা। তো ওদেরকে আমি বারণ করছি উপর থেকে যে ভাই তোমরা যাও না, মানে ওরা তো আমার কথা শুনতে পাচ্ছে না, যদিও একজন শুনেছে, যতক্ষণে শুনেছে। আর তুমি তো লাইভটা আরেকবার দেখবে যেভাবে লোকটা মানে পড়ে গেল শ্যাওলাতে, তখন উঠতে পারেনি, নেক্সট ঢেউ এসে পুরো একবারে টেনে নিয়ে গেল, কিন্তু রেস্কিউ করতে অনেকটা টাইম গেছে, ও কেটেই গেছে। খুবই মর্মান্তিক, খুবই মানে বলবো কি চোখের সামনে ঘটেছে তো, খুবই আমার চোখের সামনে অনেকই ঘটেছে, অনেক আগে অনেক আমি দেখেছি, কিন্তু অনেক দিনের পরে দেখলাম তো, যার জন্য মনটাও ভালো নেই। আর বলবো কি, তো এখন দেখতেই পাচ্ছ জল কতটা শান্ত। তো সবাইকে বলে দেওয়া হয় যে গাড়োয়ালের ওপারে যাবেন না, যাবেন না। তো কিছু মানুষ থাকে ভাবে এই পাড়ে বসলে হয়তো একটু জল লাগবে, ভালো লাগবে, কিন্তু সমুদ্রের যে ভয়ঙ্কর রূপ কেই বা জানে। তো হয়তো এমডি জাকির ভাই, আমি হয়তো এখন বেশিক্ষণ লাইভ করতে পারবো না, কারণ সন্ধ্যায় আমার একটা দোকান আছে, তো ওইটা চালাতে হয়। যাই হোক, আমি আবার রাত্রে লাইভ নিয়ে আসবো, তখন বসে হয়তো তোমাদের সাথে আবার গল্প শুরু হবে। খুবই মর্মান্তিক প্যাথেটিক নিউজ, প্যাথেটিক খবর যে বন্ধু তুমি দেখেছো জাকির, আমি ভালো লাগছে। তো আমি ওই মুহূর্তে ভাবতে পারিনি যে আমার ক্যামেরার সামনে এরকম একটা লাইভ ধরা পড়বে, তো এরকম একটা ঘটনা। কিন্তু আমি তখন অফ করে, ক্যামেরাটা অফ করে আমি গেছি ওই দড়ি নিয়ে। যাই হোক, তবুও চেষ্টা করে পারি না। আর ওই মুহূর্তে যেই নামবে সেই কিন্তু তাকেই টানবে, নিজেও থাকতে পারবে না, কারণ এতটা কারেন্ট ছিল জলের। মুস্কান, বৃষ্টি তো নেই, সকালে বৃষ্টি হয়েছে, এই মুহূর্তে কিন্তু বৃষ্টি নেই, আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার আছে। তো বলা যায় না সন্ধ্যের দিকে হতেও হতে পারে। দেখতেই পাচ্ছ মেঘের আকাশ পুরো একবারে সুন্দর।
কিন্তু আগামীকাল, গতকাল, আগামীকাল বলছি, গতকাল বৃষ্টি কিন্তু অনেকটাই হয়েছিল গতকাল। আজকে সকাল থেকে তেমন একটা বৃষ্টি নেই সকাল থেকে। হাই গোপাল মল্লিক, কেমন আছো ভাই বলো? সুলতান ভাই হাই, হ্যালো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, শুভ সন্ধ্যা সবাইকে আমার তো তরফ থেকে। দেখতেই পাচ্ছ সমুদ্র সৈকত, পর্যটক অনেকটাই নেমেছে। কাল ফিফটিন আগস্ট অনেক পর্যটক এসছে এবং এখন বলতে গেলে ভাটা, ভাটার কারণে জলটা অনেকটাই নিচে আছে। সকালে তো একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল দীঘাতে, ওল্ড দীঘাতে, চোখের সামনে, আমার ক্যামেরার সামনে। যাই হোক, আহ গোপাল, আমার নাম হচ্ছে বাবু, সবাই ডাক নাম বাবু বলেই ডাকে।
যদি বড়
বাবু ভাই যায়।
না ভাই জাকির, তুমি শিবাকে চেনো? বাহ, খুব ভালো লাগলো। শিবার অনেক মানে বলবো কি, যাই হোক শুনে ভালো লাগলো। হ্যাঁ বলো, সকালে ঘটনা দেখলে?
হ্যাঁ, কি করবো, তুমি তো ছেড়েছিলে live।
লাইভে টোটাল দেখবে তুমি, পুরাটাই আছে। শিবা নেমেছিল, জাকির দীঘায় উদ্ধার করতে পারেনি। শিবা নেমেছিল কিন্তু এতটা ছিল যেখানে পুলিশ কিন্তু বারণ করছিল, তাদের ডিএসডিএ বা যাদের নুলিয়া আছে ওদেরকেই ওদেরকেই নামতে বলছিল। তো শিবা নামার চেষ্টা করছে, আমি বারণ করেছিলাম তাকে, তা সত্ত্বেও শিবা একবার নেমেছিল, কিন্তু তাকে ধরেও ছিল, এমন একটা ঢেউ মারে লাস্ট পর্যন্ত তাকে ছাড়তে বাধ্য হয়। ভাই এটা কোন জায়গা? সুলতান ভাই এটা ওল্ড দীঘা, ওল্ড দীঘা সমুদ্র সৈকত। তো বন্ধুরা যারা লাইভে আছে অসংখ্য ধন্যবাদ, শুভ সন্ধ্যা জানিয়ে এখনকার মতো না আপাতত লাইভ মানে শেষ করছি। নেক্সট লাইভে রাত্রে দেখা হবে, রাত্রে গল্প হবে। Thank you, ভালো থাকবেন সবাই, শুভ সন্ধ্যা।